আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সচিবালয়ে বিক্ষোভরত কর্মচারীদের সাথে বৈঠক হচ্ছে না আইন উপদেষ্টার সঙ্গে। আপনারা জানেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি কালো আইন পেশ করা হয়েছে, সেটা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারী সংশোধিত আইন দুই হাজার আঠারো, সেটা সংশোধন করে দুই হাজার পঁচিশ অধ্যাদেশ জারি করা হয়েছে। এবং সচিবালয় কিন্তু এটা নিয়ে বেশ কয়েকদিন ধরে কিন্তু বিক্ষোভ সমাবেশ চলতেছে, কর্মবিরতি চলতেছে এবং বিক্ষোভ সমাবেশ চলতেছে। তো এই অধ্যাদেশ বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলনের ঘোষণা কিন্তু দিয়ে রেখেছে সচিবালয় যারা বিক্ষোভ বিক্ষোভ করতেছে। তো সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রত্যাহার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে সচিবালয় বিক্ষোভরত কর্মকর্তা কর্মচারীরা। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ কো চেয়ারম্যান কো চেয়ারম্যান বদিউল কবির ও নুরুল ইসলাম সোমবার বেলা আড়াইটার দিকে সচিবালয় সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন। আজকের মতো কর্মসূচি স্থগিত করা হয়েছে, আগামীকাল মঙ্গলবার সকাল দশটায় বিক্ষোভ শুরু হবে বলে তিনি সংবাদ সম্মেলনে জানান। এবং সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে টানা তৃতীয় দিনের মতো আজ সচিবালয়ে বিক্ষোভ করে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের কর্মচারীরা। এ অবস্থায় বিক্ষোভরত কর্মচারীদের সঙ্গে বসার কথা ছিল আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের, কিন্তু সেই বৈঠকটি আর হচ্ছে না। এখন কি কারণে হচ্ছে না, সরকার কিন্তু এ বিষয়ে তীক্ষ্ণ নজর রাখতেছে এবং বিভিন্ন কর্মচারীর শৃঙ্খলা ভঙ্গ এবং বিভিন্ন আদেশ এবং নিয়ম কিন্তু অনেক কঠোর হয়েছে। তাদেরকে মূলত সরাসরি চাকরি থেকে বিদায় করার জন্যই কিন্তু এই আইনটা করা হয়েছে। এবং সরকার এই সচিবালয়ের বিক্ষোভ নিয়ে কিন্তু সরকার মোটামুটি একটা চাপের ভেতরে আছে। এবং যে জিনিসটা আছে, আইন উপদেষ্টার সঙ্গে তো আজকে বৈঠক হচ্ছেই না। এবং সচিবালয় আন্দোলনকারীরা বিগত সরকারের সমর্থক বলেছে হাসনাত আবদুল্লাহ, যে সমন্বয়ক ছিলেন এবং এনসিপির যে নেতা, তিনি কিন্তু এই জিনিসটা নিশ্চিত করেছেন। সচিবালয় কর্মচারীদের যে বিক্ষোভ চলতেছে সেটা সচিবালয় কিন্তু সকল প্রবেশপথ বন্ধ করে দিয়েছে এই কর্মচারীদের বিক্ষোভ যখন চলতেছে। এবং কালা কানুন বলতেছে তারা, তারা বলতেছে এটা কালা কানুন, এই কানুন প্রত্যাহার করতে হবে। মন্ত্রণালয় থেকে মিছিল নিয়ে কিন্তু তারা দলে দলে আসতেছে এবং তাদের যে ব্যাখ্যা এবং তাদের যে চাওয়া সেটা কিন্তু তারা বলছে এই আইনটা অর্থাৎ অধ্যাদেশটা কিন্তু সম্পূর্ণ বাতিল করতে হবে। এবং অধ্যাদেশে কি কি আছে, অধ্যাদেশ অনুযায়ী সরকারি কর্মচারীদের চারটি বিষয়কে অপরাধের আওতাভুক্ত করা হয়েছে। সেগুলো হলো, সরকারি কর্মচারীরা যদি এমন কোনো কাজে লিপ্ত হয় যা অনানুগত্য সামিল, যা যে কোনো সরকারি কর্মচারীদের মধ্যে অনানুগত্য সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্ন করে বা কর্তব্য সম্পাদনের বাধা সৃষ্টি করে, অন্যান্য কর্মচারীর সঙ্গে সমবেতভাবে এককভাবে ছুটি ছাড়া কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া নিজ কর্মস্থল থেকে অনুপস্থিত থাকতা বা বিরত থাকেন, এ ধরনের সম্পাদন কাজ করে থাকলে তাহলে কিন্তু তারা চাকরিচ্যুত হবে সরাসরি, এবং এটা কিন্তু তারা আপিল করতে পারবে না, সরাসরি কিন্তু তারা চাকরিচ্যুত হয়ে যাবে। এবং যে আন্দোলনটা এসেছে সে আন্দোলন কিন্তু তারা অলরেডি বলে দিয়েছে আগামীকাল থেকে তারা কিন্তু তিন দিনের ছুটি চলে যাবে, বিনা নোটিশ দিয়ে ছুটি চলে যাবে এবং সারা বাংলাদেশে কিন্তু এই আন্দোলনটা কিন্তু ছড়িয়ে দেওয়া হবে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়ে। এই আন্দোলনটা কিন্তু ছড়িয়ে দেওয়া হলে কিন্তু সরকার কিন্তু একটা বিপাকে পড়তে পারে, বিশেষ করে কর সচিবালয়ের মতো একটা সংস্থা যেখানে সচিবদের অর্থাৎ বাংলাদেশের প্রশাসনের প্রাণ কিন্তু বলা হয় কিন্তু সচিবালয়, সেখানে যদি কাজকর্ম বন্ধ থাকে, কলম বিরতি বা আন্দোলনের মতো ঘটনা ঘটে, তাহলে কিন্তু সেখানে সরকারের একটা বড় সড়ো প্রবলেমই কিন্তু হবে। এবং আইন উপদেষ্টা কিন্তু কথা দিয়েছিল আজকে বৈঠক করার জন্য, কিন্তু সেই বৈঠকটি কিন্তু আজকে হলো না। এখন কেন হচ্ছে না সেটা আইন মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল, পরে জানা যায় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকায় বিক্ষোভরত কর্মচারীদের সঙ্গে বসতে পারছেন না, এই কারণে বৈঠকটি বাতিল হয়। এর আগে বেলা এগারোটার সময় তারা বাদামতলায় এসে জড়ো হয় কর্মচারীরা। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিক্ষোভ মিছিল কিন্তু চলতেছে। এবং সরকারি চাকরি অধ্যাদেশ সংসদ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এখানে কালা কানুন বলে আখ্যায়িত দিয়েছে এবং এটার প্রত্যাহারের কিন্তু দাবি জানানো হচ্ছে। এবং এই ধরনের আইন কিন্তু আসলে প্রত্যেকটা সরকারি কর্মচারীদের জন্য একটি সমস্যাই বটে, কারণ কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো আসলে খুবই স্পর্শকাতর, আপনাকে বিনা নোটিশে কিন্তু চাকরিচ্যুত করা হবে, আপনি আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হচ্ছে না, ভুল ভ্রান্তি হলেই মোটামুটি আপনার চাকরি কিন্তু চলে যাবে। সেইটাই কিন্তু মূলত এই আইনে বলা হয়েছে। তো এই আইনটা কিন্তু কেউ মানতেছে না, সবাই কিন্তু বিক্ষোভ করতেছে। এখন সচিবালয়ের মতো অবস্থা, এখানে অবস্থা খুবই একটি খারাপ একটা ব্যবস্থা। এখন এটা যদি সারা বাংলাদেশের সকল কর্মকর্তা কর্মচারী যদি একযোগে এই আন্দোলন করতে যদি মাঠে নেমে পড়ে, তাহলে কিন্তু সরকারের জন্য একটা কিন্তু বিপদ ঘনিয়ে আসতেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলের সাথেই থাকবেন।